দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে প্রত্যেক দিনই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা, কোথাও কম কোথাও আবার বেশি, বিকেলের দিকে সম্ভাবনা বেশি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানালেন আবহাওয়া বিভাগের অধিকর্তা গণেশ কুমার দাস। সোমনাথ দত্ত। তিনি বলেন, নর্থ বেঙ্গলে যদি বলা হয় তাহলে বৃষ্টির সম্ভাবনা বেশি, একটি ট্র্যাপ রয়েছে ইস্ট ওয়েস্ট ঝাড়খণ্ড থেকে আসাম পর্যন্ত, ফলে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার নিচ দিকে জেলাগুলিতে east west Medinipur, Jhargram, north south চব্বিশ পরগনাতে আগামী দুই থেকে তিন দিন সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের, সেই সাথে ঝোড়ো হাওয়া থাকবে। বজ্রবিদ্যুৎ সহ তাপমাত্রা যদি বলা হয় আগামী দুদিনে কোনো পরিবর্তন নেই, কিন্তু দুদিন পর দুই থেকে তিন ডিগ্রির মতো বাড়ার সম্ভাবনা সর্বোচ্চ তাপমাত্রার। কলকাতার ক্ষেত্রে আগামী চার পাঁচ দিন দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়ার সম্ভাবনা সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ ডিগ্রি থেকে সাতাশ ডিগ্রির কাছে। এবং পশ্চিমে জেলাগুলিতে পুরুলিয়ার দিকে বাঁকুড়া, মেদিনীপুর এই জেলাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা বেড়ে চল্লিশ ডিগ্রির কাছাকাছি যাওয়ার সম্ভাবনা। উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টির সম্ভাবনা বেশি, অন্য জেলাগুলো আজকাল এবং পরশু বৃষ্টিপাতের সম্ভাবনা, শুধু মালদা এবং দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনা কম।
ফেনোমেনা এটা দু তিন দিনের ফোরকাস্ট করা অ্যাজ সাচ থিওরিটিক্যালি যায় না। তো এটা এই জন্যে আপনাদেরও সবসময় এটা হচ্ছে কি আজকেরটা নিন, খুব বেশি হলে আগামীকাল, ব্যাস। কারণ এই জন্য আমরা সবসময় এটা আপডেট করতে থাকি। হ্যাঁ।